আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সামনের দিকে সবাই বসে যাবেন। মঞ্চ দিয়েছি তো রক্ত বন্যায় দেশে আমাদের চেয়ার বসানো আছে।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
এবং চট্টগ্রামের গর্ব, আমাদের সবার প্রিয় রাফি। আমরা আর দেরি করব
শেষ হয়নি যুদ্ধ।
রাঙ্গামাটিবাসীর ভালোবাসা আমরা সিক্ত। ইতিমধ্যে আমাদের মাঝে
জেগেছে, জেগেছে রে জেগেছে, রে জেগেছে, লেগেছে রে লেগেছে, শেষ হয়নি যুদ্ধ। আমার ভাই।
যেতে চাই। অতএব আপনাদের আন্তরিক সহযোগিতা আমাদের সকলের কাম্য। আপনারা অনেকদিন ধরে ধৈর্য ধরছেন, ধৈর্যের প্রহর এখন শেষ হয়ে গেছে।
নতুন রাজনৈতিক ব্যবস্থার যে বাস্তবতা বাস্তবতাটি রয়েছে সেটি আমাদের দৃশ্যমান হবে, নতুবা আমরা কখনোই আবার সাতচল্লিশে আমরা স্বপ্ন নিয়ে দেশ ভাগ হয়েছিল, সেটি কি বাস্তবায়ন হয়েছিল পরবর্তীতে? এর জন্য আমরা রাষ্ট্র পুনর্গঠনের যে কাজটি আমরা হাতে নিয়েছি সেই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি দেখবেন পাঁচই অগস্টের পরে আমাদেরকে ভাগ করে দেওয়ার জন্য বিভিন্নভাবে বিভাজনের রাজনীতির ক্যাপসুল পিনাট্রেট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা ছাত্র নাগরিক প্রশাসনে যারা রয়েছেন সবাই নয়, কিছু কিছু মানুষ যারা ফ্যাসিস্টের ফুট সোলজার্স হিসেবে গত সরকারে কাজ করেছেন, আপনারা যদি ভেবে থাকেন আপনাদের চেয়ারটি আপনি ছাড়া অন্য কেউ আর বসতে পারবেন না, আপনি হচ্ছেন অপরিহার্য, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনার যদি মনে হয় আপনি জনগণমুখী হতে পারবেন না, আপনি ক্ষমতামুখী হবেন এবং অর্থমুখী হবেন, তাহলে এখনই সময় আছে আপনি পদত্যাগ করে চলে যান। আপনার যে চেয়ারটি রয়েছে সেটিরও বিকল্প চলে আসবে, যেমন বিকল্প চলে আসছে শেখ হাসিনার বিকল্প।
আমরা বিশ্বাস করি প্রশাসনের সহায়তা ছাড়া কখনোই বাংলাদেশ পুনর্নির্মাণ, বাংলাদেশ পুনর্গঠন সম্ভব নয়। এই দেশটা আমাদের সবার। আপনারা যখন চাকরিতে যোগ দিয়েছেন তখন আপনারা কিন্তু বলেছেন আপনারা জনগণের সেবা করার জন্য সেবক হিসাবে আপনারা হচ্ছেন এই সরকারি চাকরিতে আসছেন। সুতরাং আপনারা জনগণের সেবাটি নিশ্চিত করার জন্য সকল ধরনের ক্ষমতা বলয়ের ঊর্ধ্বে উঠে আমরা প্রত্যাশা করব রাষ্ট্র পুনর্গঠনের কাজে আপনারা সমানভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। সহযোদ্ধা আমাদের এই আন্দোলনে আরেকটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে যারা হচ্ছে পুলিশ। এই পুলিশ সদস্যদের মধ্যে কেউ কেউ বেনজির হয়েছে, কেউ কেউ ডিবি হারুন হয়েছে, কিন্তু সবাই কিন্তু বেনজির নয়, সবাই ডিবি হারুন নয়। আপনাদেরকে নিশ্চিত করতে হবে, আমরা পুলিশ ভাইদেরকে নিশ্চিত করছি, আমরা বিশ্বাস করছি করি, আমরা ছাত্র নাগরিক বিশ্বাস করি, পুলিশ ছাড়া রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা করা সেটি একটি অসম্ভব বিষয়। সুতরাং রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি আবার স্বাভাবিক করার জন্য আমরা পুলিশের সহায়তা চাই এবং সেই জন্য আমরা বলতে চাই ছাত্র এবং পুলিশ হচ্ছে ভাই ভাই, তাদের মধ্যে কোনো ধরনের বিভেদ নাই। সুতরাং এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে যারা পুলিশ সদস্য রয়েছেন আমরা আপনাদের কাছে আহ্বান জানাইব, আপনারা বিগত সময়ের মতো ক্ষমতামুখী না হয়ে বেনজির হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে, আমাদের আজিজ হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে, ডিবি হওয়ার পরিকল্পনা বাদ দিয়ে আপনারা জনগণের পুলিশ হয়ে উঠুন। মনে রাখবেন, পুলিশের যে পোশাকটি, পুলিশের পোশাকটি ক্ষমতার উৎস নয়, পুলিশের পোশাকটি হচ্ছে সেবার উৎস। চিকিৎসা করাতে সিঙ্গাপুর যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অনেক শহীদের রক্তের বিনিময়ে কেনা, আপনারা যদি আবার চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যেতে চান, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সিঙ্গাপুরের মতো নিশ্চিত না করে আপনারা যদি নিজেরাই সিঙ্গাপুরে চিকিৎসা নিতে চান, তাহলে এই সরকারে থাকার নৈতিক অবস্থান আপনারা হারিয়ে ফেলবেন। এই সরকারে যদি আপনারা থাকতে চান তাহলে সিঙ্গাপুর গিয়ে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা না নিয়ে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে আপনারা নিশ্চিত করুন। আমরা ছাত্র নাগরিকের এই রক্তের বিনিময়ে কেন আপনাদেরকে ব্যবহার করে আমরা চাই না আপনারা সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা নেন। আমরা আপনাদের কাছ থেকে নিশ্চিত হতে চাই, রাষ্ট্রপতি যে ধরনের চিকিৎসা সেবা পাবে ঠিক একই ধরনের চিকিৎসা সেবা হচ্ছে প্রান্তিক জনপর্যায়ের আমার মতো মানুষ পাবে।
আমাদের অতীতে যদি আমরা ফিরে যাই, সেটা হচ্ছে রিগ্রেসিভ মুভমেন্ট, রিগ্রেসিভ, পিছনে ফিরে তাকানো। আমাদের পিছনে ফিরে তাকাবো, তবে সেটা হচ্ছে শিখার জন্য। শুধুমাত্র পিছনে ফিরে তাকিয়ে পিছনের ইতিহাস চর্চা করে করে আর আমরা সামনে তাকাবো না, এই জিনিসটা আর আমাদের এই তরুণ প্রজন্মের মধ্য দিয়ে হবে না। আমরা পিছনের ইতিহাস থেকে শিখবো, এই শিখে আমরা ভবিষ্যৎকে বিনির্মাণ করব।
জেগে আছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের মধ্যে এখন বিভিন্নভাবে কি ডিভাইড করার চেষ্টা করবে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। কিন্তু যারা ডিভাইড করার চেষ্টা করছে তাদেরকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, গত পাঁচই পাঁচ তারিখে যে শহীদ মার্চ হয়েছে সেখানে দেখেছেন আপনারা লাখো ছাত্র জনতা বাংলাদেশের রাজপথে নেমে এসেছিল। আমরা রাঙামাটিতেও দেখেছি। তাই আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু এইটুকু মেসেজ রাঙামাটি থেকে আমি বাংলাদেশকে দিতে চাই। আমরা বাংলাদেশের ছাত্র জনতা, রাঙামাটির ছাত্র জনতা সবসময় প্রস্তুত আছি। আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবসময় আমরা রাজপথে যে কোনো সময় নেমে আসার জন্য সর্বদা প্রস্তুত। আমি এখন আমার মাইক্রোফোনটি আমাদের ঢাকা থেকে যে হাসনাত আব্দুল্লাহ ভাই এসেছে ওনার কাছে পৌঁছে দেব, কিন্তু তার আগে একটা স্লোগান হবে। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।